হরে কৃষ্ণা, রাধে রাধে। সবাইকে আজকে ইন্দিরা একাদশী ব্রতের শুভেচ্ছা জানাই। আশা করি তোমরা সবাই এই একাদশী ব্রত পালন করছো। আর আজকে মা তুলসীকে জল দান করবে, বেশি বেশি করে পুজো করবে, ফুল জল দেবে। অনেকেই বলে মা তুলসীকে একাদশী দিন জল দেয় না, মানে রবিবারে কেউ জল দেয় না। তো আমি কিন্তু প্রত্যেক দিনই 365 দিনেই মা তুলসীকে জল দান করি। আজকে জল দান করবে আর ফুল জল দেবে, প্রসাদ দেবে ভগবানকে। আর দেখো, আমি আজকে খুব সুন্দর করে সিঙ্গার করিয়েছি। আজকে একাদশীর দিন কিন্তু গোপাল সোনাকে লাল রঙের ড্রেস পরাতে হয়। তো আজকে আমার গোপাল সোনাকে তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে কেমন লাগছে। তো দুর্গাপূজার জন্য একজন ভক্ত, আমি নাম বলবো না, এই গলারটা আর কানেরটা গিফট করেছে আমার গোপাল সোনাকে। তো দেখো, ভগবান ওনাকে অনেক কৃপা করবেন। আর আজকে গোপাল সোনাকে এই একাদশীর দিন আমি পরিয়ে দিয়েছি, আবার পুজোতে পরবে। গলারটার কানেরটা আজকে গোপাল সোনাকে খুব সুন্দর লাগছে, তাই না? তো ফুল দিয়ে আমি সিঙ্গার করেছি। আজকে প্রথমে আমি চন্দন দিয়ে গোপাল সোনাকে লেপন করে দিলাম। সমস্ত শরীরে আমি চন্দন মেখে দিয়ে 1 মিনিট রেখেছি, তারপরে আমি গোপাল সোনাকে স্নান করালাম। এবার আমি আজকে ইন্দিরা একাদশীর দিন আমি আজকে বাদাম আর আপেল দিয়ে সকালের ভোগ দিলাম। এটা হচ্ছে ঘিয়ের প্রদীপ। আমি কিন্তু একাদশীর দিন কিন্তু তেল প্রয়োগ করি না। তো গোপাল সোনাকে আমি তেল দিয়ে, মানে সরষার তেল দিয়ে আমি প্রদীপ জ্বালাই না। প্রত্যেক দিন জ্বালাই, কিন্তু একাদশীর দিন দিই না। তো আজকে আমি নতুন করে সলতা দিয়েছি। আর প্রত্যেক দিনই আমি নতুন করে সলতা দিই, আগের দিনে সলতাটাকে আমি ফেলে দিই। তো নতুন করে তুলো দিয়ে সলতা বানিয়ে তারপর এর মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি। আর এখন আমি দেখো, নিয়ে এসেছি, এটা হচ্ছে কাঠি ছাড়া ধূপকাঠি। তোমরা যখনই ভগবানকে ধূপ জ্বালাবে, কাঠি ছাড়া দেবে, কারণ কাঠি বাঁশের কাঠি হয়, তো সেই ধূপকাঠি ভালো না। অনেক মানে ভাগবতে শুনলাম আর কি, একজন প্রভু বলল যে, প্রত্যেক প্রভুরাই বলে যে কাঠি, মানে বাঁশের কাঠি দিয়ে ধূপকাঠি জ্বালানোটা ভালো না। তাই আমি কাঠি ছাড়া ধূপ নিয়ে এসেছি। তো তোমরা দশকর্ম ভাণ্ডারে পাবে, বড় বড় দোকানে পাওয়া যায়, আর ইস্কন মন্দিরেও পাওয়া যায়। তো দেখো, আমি আজকে ইন্দিরা একাদশীর দিন আমি আমার গোপাল সোনার সিঙ্গার করেছি, তোমাদেরকে তাই দেখালাম আজকে আমি কিভাবে পুজো করেছি। তো আর একটু পরেই আমি শুরু করব আরতি। আরতি করার পর আমি ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব, তোমরাও শুনবে। তো এখন আমি পুজো শুরু করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। তারপর দেখো, আরেকটা জিনিস বলতে ভুলেই গেলাম, কিছু শেফালি ফুল আছে, এই ফুলগুলোকে দিয়ে আমি মা তুলসীকে একটা মালা বানিয়ে দিচ্ছি। এখনই একটা মালা বানিয়ে দেবো, তারপর আমি পুজো শুরু করব। হরে কৃষ্ণ, রাধে রাধে।